মাত্র নব্বই টাকা থেকে মেন্সের টি-শার্ট নিতে পারবেন আর একশো দশ টাকায় পোলো শার্টগুলো পেয়ে যাবেন। কন্ট্রাস্টের এই টি শার্টগুলো কিন্তু হিউজ পরিমাণে অ্যাভেলেবেল। প্রিন্টের এই টি শার্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম one by one intact poly করা থাকে। অরিজিনাল এক্সপোর্টের এই থ্রি কোয়ার্টারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো শুধুমাত্র পাইকারিতে আমরা সেল করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো আমাদের হাউসে কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant huge পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে পাইকারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি যদি প্রথমে কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিই, যেগুলো আমাদের খুবই খুবই সুন্দর প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট এরকম বিভিন্ন প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটাই কিন্তু একদম size level, hang tag, care level, one by one intact poly করা থাকবে। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ হবে। কালার অনেকগুলো কালার আছে কটন ফেব্রিক্সের। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন আরেকটা খুবই চমৎকার একটা কালার। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, প্রত্যেকটাই কিন্তু সাইজ ওয়াইজ রেশিও করে বান্ডিল করা আছে। আর এগুলো কিন্তু আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যারা শুধুমাত্র পাইকারিতে মেন্সের প্রিন্টেড টি শার্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইনের প্রিন্ট করা আছে। এগুলো আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমি যদি আরেকটা স্টাইলের আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরেকটা স্টাইলের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L. এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে আছে। তো যারা শুধুমাত্র নিতে চায়, পাইকারিতে নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এসে দেখে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন প্রিন্ট করা আছে। আপনারা আমাদের হাউস ভিজিট করে এরকমের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কালার ওয়াইজ, বান্ডিল ওয়াইজ এরকমের রেশু করে বান্ডিল করা আছে। আপনারা এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু যারা হচ্ছে ম্যাশ চায়না ফেব্রিক্সের জার্সি টি শার্টগুলো নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু স্টিচেবল প্রোডাক্ট। প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে। সাইজ হবে small, medium, large, X L, double X L. আমি যে কালারগুলো দেখে দিয়ে দেখতে পাচ্ছেন আর একটা চমৎকার একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই সফট প্রোডাক্ট হবে। এগুলো সাইজ ওয়াইজ রেশিও করে বান্ডিল করা থাকবে। আমি কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না। যারা হচ্ছে নিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, কালার ডিটেলস দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, অসংখ্য কালার আছে, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই। আপনারা যারা আমাদের হাউসে আসতে চান এসে দেখে আপনার প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সাদা হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালারে পেয়ে যাবেন। খুবই সফট হবে এবং স্টিচেবল প্রোডাক্ট প্রত্যেকটাই। এগুলো কিন্তু এরকম কালার ওয়াইজ আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি না। যারা হচ্ছে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। দেখতেছেন এটা হচ্ছে কটন ফেব্রিক্সের ভিতরে, দেখবেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান এরকম hang tag, size level, care level দেওয়া থাকবে। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। একশো ষাট প্লাস জিএসএম এর এই কটন ফেব্রিক্সের টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আমি যে কালারগুলো শুধু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার আছে। এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ আছে, আপনারা যারা পাইকারিতে শোরুমের জন্য, দোকানের জন্য মেন্সের টি শার্টগুলো খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু এসে দেখে এরকমের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের আছে। আমাদের প্রিন্টের ভিতরে, স্ট্রাইপের ভিতরে, সলিডের ভিতরে কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি আরেকটা নতুন ডিজাইনের কন্ট্রাস্ট টি শার্ট, এগুলো হচ্ছে খুবই চমৎকার একটা কালার। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ হবে। কালার হবে মিনিমাম ছয় থেকে সাতটা কালার হবে। এগুলো কিন্তু ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু size size wise bundle wise আছে কটন ফেব্রিক্সের। আর মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পাঁচ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন মাত্র একশো পাঁচ টাকা করে। এর পাশাপাশি সলিডের দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশন আছে, একদম হোয়াইট কালার, ব্ল্যাক, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই one by one intact poly করা থাকবে, কিউসি করা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার একটা কালার, সলিডের ভিতরে ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। আমি কয়েকটা কালার খুবই দ্রুত দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য, বিজনেসের জন্য মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant পাইকারিতে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে এরকম প্রত্যেকটা কিন্তু কালার হয়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকারের কালার। এগুলো একটা ভিডিওতে তো সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে যারা একটু কম প্রাইসের মেন্সের টি শার্ট নিতে যাচ্ছেন, মাত্র নব্বই টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো one by one intact poly করা থাকবে। সাইজ হবে medium, large, X L, cotton fabrics. এগুলো কিন্তু প্রত্যেকটাই কটন ফেব্রিক্সের হবে। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে। এগুলো কিন্তু মাস্টার কপি প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু এসে দেখে আপনারা পাইকারিতে মেন্সের এই টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন মিনিমাম তিরিশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পাইকারিতে দিয়ে থাকি। আমাদের কিন্তু প্রিন্ট, সলিড, এমব্রয়ডারি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরো কিছু এমব্রয়ডারি ব্র্যান্ডের টি শার্ট দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে। কালার হবে মিনিমাম বিশ থেকে পঁচিশটা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু colour wise, size wise bundle করে রেশিও করা থাকবে। এগুলো আপনার আমাদের হাউসে হিউজ পরিমাণ আছে। এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট প্রত্যেকটাই। আর এগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম বান্ডিল বান্ডিল আছে, আপনারা এসে দেখে কালার চয়েস করে প্রোডাক্টগুলো বান্ডিল ওয়াইজ নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আরেকটা স্টাইলের খুবই আনকমন একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পকেট আছে, স্টিচেবল প্রোডাক্ট। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ হবে। ছয় পিস করে বান্ডিল করা থাকবে। মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আছে, রেশিও করা প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। মেন্সের টি শার্টগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কিন্তু মেন্সের টি শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু মেন্সের টি শার্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটি কালার, এগুলো কিন্তু আমাদের হাউসে এরকম প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ আছে। আপনারা শোরুমে আমাদের হাউস ভিজিট করে আপনারা পাইকারি দিলে পাইকারি কিন্তু বিজনেস করতে পারবেন। টি শার্টের পাশাপাশি কিন্তু আমাদের পলো শার্টের হিউজ একটা কালেকশন আছে, এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে। এগুলো কিন্তু অফার প্রাইসে আমরা দিচ্ছি। যারা হচ্ছে গরমের আইটেমগুলো কালেক্ট করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই চমৎকার একটা এমব্রয়ডারি করা থাকবে, কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, কালার কলার কাফ কন্ট্রাস্ট করা থাকবে। আমি যদি কালারগুলো দেখে দিই, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে, তিরিশ পিসের bundle, one by one intact poly করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। সবগুলো কিন্তু সলিড কালার হবে, কন্ট্রাস্ট হবে। এগুলো কিন্তু পিকে ফেব্রিক্স, একশো নব্বই থেকে দুইশো জিএসএম হবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা থাকবে, একদম নিখুঁত, একদম সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু। এগুলো কিন্তু এই যে বিভিন্ন কালার আছে, আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর, একদম কলার কাফ এরকম ম্যাচিং করা থাকবে। আর এই মেন্সের এই পলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন অফার প্রাইসে মাত্র একশো দশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য যারা হচ্ছে কম প্রাইসের প্রোডাক্টগুলো চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে এই মেন্সের এরকম পলো শার্টগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, সবগুলো প্রোডাক্টই কিন্তু one by one intact poly করা থাকবে। আপনারা যারা নেবেন এগুলো হচ্ছে একশো দশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর এগুলো মেন্সের এই পলো শার্টগুলো নিতে হবে মিনিমাম তিরিশ পিস প্রোডাক্ট নিতে হবে। সবগুলো কালার এম এল এক্সেল তিনটা সাইজ মিলে তিরিশ পিস প্রোডাক্ট নিলে আমরা কিন্তু এটাকে কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, একদম size wise colour wise bundle করা থাকবে। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে এগুলো আপনারা মিনিমাম দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারিতে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো আমি যদি দেখিয়ে দিই, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের one by one intact poly করা থাকবে। আপনারা মিনিমাম তিরিশ পিসের একটা বান্ডেল নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। এর পাশাপাশি যারা হচ্ছে হাই কোয়ালিটির মেন্সের পলো শার্ট খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটির পলো শার্ট আছে। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এগুলো কিন্তু আট থেকে দশটা কালার হবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। যাদের শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন এরকম ডিজাইনের পলো শার্টগুলো আপনারা আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউসে আসার অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, এগুলো দেখতে পাচ্ছেন খুবই ক্লোজে দেখতে পাচ্ছেন, এগুলো একটা ডিজাইনের প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্স। এগুলো যারা হচ্ছে পাইকারিতে নেবেন আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, এর স্ট্রাইপ হবে, প্রিন্ট হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই খুবই চমৎকার একটা কালার। এগুলো মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে পিকে ফেব্রিক্সের ভিতরে। আপনারা যারা নেবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটাই স্যাম্পল রাখা আছে। মিনিমাম কালার আছে বিশ থেকে পঁচিশটা কালার আছে স্ট্রাইপের ভিতরে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এম এল এক্সেল ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই পলো শার্টগুলো আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের হাউসে কিন্তু এসে দেখে আমাদের কিন্তু একশো দশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত কিন্তু মেন্সের পলো শার্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো এরকম রেশিও করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মেন্সের polo shirt, T shirt, shirt, denim pant available কিন্তু ইন হাউস আছে। তো এর পাশাপাশি যারা হচ্ছে প্রিন্টের পোলো শার্ট নিতে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, খুবই কালারফুল ডিজাইনের এই প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্টের, এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, পিকে ফেব্রিক্স, দুশো প্লাস জিএসএম হবে। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো আমাদের কাছে আমরা খুবই রিজনেবল প্রাইসে একটা দিচ্ছি। আপনারা যারা নেবেন শোরুমের বা দোকানের জন্য সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আরও কিছু স্টাইলের ব্র্যান্ড গলারের পলো শার্ট, এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি যদি একটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টে বিশ থেকে পঁচিশটা করে কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু size wise, colour wise ratio করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারটা, এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম একদম ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সুইং করে এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু আপনারা যারা পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে মেন্সের denim pant, joggers, two quarter, three quarter trouser available in house আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো খুঁজতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশের অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম কটন ফেব্রিক্সের, আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা care level, size level, hand tag, one by one poly করা থাকবে। এগুলো সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, স্টিচেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমরা আপনারা যারা শোরুম বা দোকানের জন্য অরিজিনাল এক্সপোর্টের মেন্সের ডেনিম প্যান্ট, জগার্স খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট। প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডেল ওয়াইজ আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের মেন্সের থ্রি কোয়ার্টার ফাইভ পকেটের, এগুলো কিন্তু একদম হাঁটুর নিচে পর্যন্ত যাবে থ্রি কোয়ার্টার। এগুলো কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলো চারটা কালার হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা শোরুম বা দোকানের জন্য আপনারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সরাসরি আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন অর্ডার দিবেন, আমরা কিন্তু বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশন করে থাকি। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এগুলো সব ইনটেক কার্টন করা আছে। আপনারা যারা নেবেন এরকম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ ওয়াইজ বান্ডিল ওয়াইজ আছে। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। কালার দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার। এর পাশাপাশি আরেকটা স্টাইলে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজ ওয়াইজ প্রত্যেকটা কালার ওয়াইজ বান্ডিল করা থাকবে। আমি যদি ব্যাক ভিউটা দেখিয়ে দিই, আমাদের কিন্তু মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালারের মেন্সের কিন্তু denim pant, joggers, two quarter, three quarter available কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য মেন্সের, বয়েজের, অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে আপনারা আশানুরূপ প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম hang tag, size level, care level, one by one branding poly করা থাকবে। তো যারা আছে আসবেন, আমাদের আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ভিডিওতে সবগুলো প্রোডাক্ট তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।